হ্যাঁ মা, হ্যাঁ মা, তুমি এখানে কটা দিন থাকো, আমি তোমাকে পরে নিতে আসবো। হ্যাঁ মা।
আচ্ছা। আসসালামু আলাইকুম, আমার নাম রিজিয়া, আপনার নাম কি? ও মিন্টু। আমি এখানে 7-8 দিনের জন্য থাকতে এসেছি। আসলে হয়েছে কি জানেন, আমার ছেলে বাসা শিফটিং করতে লেগে আছে, তো আমাকে দেখভাল করার জন্য কেউ ছিল না, তাই আমি এখানে থাকতে এসেছি। আমার ছেলে কি করে? মস্ত বড় কোম্পানিতে কাজ করে। আরে আমি তো ভুলেই গেলাম, ছেলেটাকে তো একবার ফোন করে জিজ্ঞাসা করিনি যে ও বাসায় ঠিক মতো পৌঁছলো কিনা। হ্যালো খোকা।
হ্যাঁ মা, আমি একটা মিটিং আছি, পরে কথা বলবো, ফোন রাখছি মা।
হ্যালো খোকা।
হ্যাঁ মা, আমি একটা মিটিং আছি, পরে কথা বলবো, ফোন রাখছি মা।
শোন শোন, তোকে শুধু এইটুকুই জিজ্ঞাসা করার ছিল, তুই বাসায় ঠিক মতো পৌঁছে গেছিস তো?
মা বললাম তো আমি ব্যস্ত আছি, ফোন রাখছি, পরে কথা বলবো।
হ্যালো খোকা। কেটে দিল।
অভিনয়টা সেরেছে। হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে কি বলল? বলেছে কিছুক্ষণ পর কল করবে বলে ফোনটা কেটে দিল।
দেখলাম না নাচতে ফ্যাশন শো
এ কেমন কথা বলছেন আপনি? আমি এখানে থাকার চেষ্টা মোটেও করব না। আমার ছেলে ওরকম না, আমার ছেলে আমাকে অনেক ভালোবাসে।
দুইটা কাম করবো, তিনতলা গিয়ে বসো, চারতলা গিয়ে
আমি এখানে কিভাবে থাকবো?
আগে কাম করতে
আমার ছেলের থেকে দূরে সম্ভবই না।
একটা ভুল মধ্যে যাইতো, দুইতলা চারতলা যেত গিয়ে বুঝাই
কি দেখুন, আপনি যতই বলুন যে এখানে সুখ শান্তি সব আছে, সময় মতো খাবার মেলে, আর এখানে অনেক বন্ধুও হয়, তবুও আমি এখানে থাকবো না। আমার বলা তো উচিত নয়, তবুও বলছি, আপনার না আমাকে থেকে হিংসে হচ্ছে, কেননা আমার ছেলে তো আমাকে নিতে এসেই যাবে, কিন্তু আপনার দিকে তো কেউ ফিরেও তাকায় না।
গেছে বছর কুত্তা শেষে 10 টাকা ভালাই আমি দিই।
হ্যালো খোকা।
হ্যালো মা, আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন করবো, রাখছি মা।
শোন শোন, তুই তো ভুলেই গেছিস, আজ 15টা দিন হয়ে গেছে।
আহ, আমি তো বললাম আমি আসবো মা, বাসা শিফট করে আমি তোমাকে নিতে আসবো, রাখছি।
তা জানিস নে খোকা, তোকে ছাড়া আমি এখানে একা থাকতে পারছি না, এখানে খুব কষ্ট হচ্ছে। হ্যালো খোকা, খোকা। কি? আমার ভাগ্য এরকম হতেই পারে না। আসলে ভাগ্য তো আপনার খারাপ, দেখে নেবেন আমার ছেলে আমাকে নিতে এসেই যাবে। কিন্তু আমার তো শুধু একটাই চিন্তা, ও আমাকে ছেড়ে একা আছে কিভাবে? আপনি না ফালতু কথা বলেন অনেক। আমি চলে যাবো এখান থেকে। আমি এখনই আমার ছেলেকে ফোন করব, দেখে নেবেন ও আমাকে আজই ও এখান থেকে নিয়ে যাবে।
কি চালু হয়েছে ভাই?
হ্যালো খোকা, শোন না, তুই আজই আমাকে এখান থেকে নিয়ে যা না।
মা, আমি তোমাকে কতবার বললাম আমি ব্যস্ত আছি, আর আমার কাজের প্রেশারটাও একটু বেশি, আর তাছাড়া ওই বাসার সেই জিনিসগুলো তো এখনো শিফট করা হয়নি, এগুলো শিফট হলে আমি তোমাকে নিতে আসবো। রাখছি মা।
হ্যালো খোকা, হ্যালো খোকা।
আর খোকা নাই, খোকা বড় হয়েছে, বউ পাইছে, তারপরে খোকা আছে নাকি? খোকা এখন ভালোবাসে দরকার।
45টা দিন হয়ে গেল, ছেলেটা আজও আমাকে নিতে আসলো না। আপনি একটু আমার ছেলেকে ফোন করুন না। ফোনটা ধরলো না। আপনি একটা কাজ করুন না, আমার ছেলের ছবিটা একটু আমার হাতে দিন না। আপনি আরেকবার একটু আমার ছেলেকে ফোন করুন না। এবারও ফোনটা ধরলো না। কেন যে আশা, আমি আমার বউকে বসে রাখি। এবার বুঝলাম, আশা করলে শুধু ব্যথাই মেলে।
ভাই, আমি চলচ্চিত্রের জগতে ঢুকলে তোরে নায়িকা বানাবো সবাই আগে। তুই অভিনয়ের জন্য সেরা রে।
কেন যে বাচ্চারা আমাদের এখানে ছেড়ে যায়? আপনি একটা কাজ করতে পারবেন? আমি মরার পর আপনি একটু আমার ছেলেকে খবর দেবেন, আর ওকে বলে দেবেন ও যেন এখান থেকে জিনিসগুলো নিয়ে যায়, আর এই লাশটাকেও যেন নিয়ে যায়, আর এই লাশটাকেও যেন নিয়ে যায়।
মা, আমি এসেছি মা, আমি এসেছি। আমি বুঝতে পারিনি মা, আমি বুঝতে পারিনি। আমি আমার বাবার কথা শুনে আমি আমার অমূল্য সম্পদ হারিয়েছি মা। তুমি আমাকে মাফ করে দাও মা, তুমি আমাকে মাফ করে দাও।
ওই গানটা ছাড়ে না। পাশে একটা লোক দেওয়া দরকার এখন চারজন লোকের হাতে হাতে উঠাইতো, ইন্ডিয়ান লোক
আসলে চোখের পানি ধরে রাখা যাচ্ছে না।
সুন্দর হতো, কি কয় অ্যাক্টিভ তো অ্যাক্টিভ।
মা কত কঠিন একটি নাম মা।
মোহাম্মদ লোক নাম তো খালি এটা
আমরা মনের অজান্তে অনেক সময় মাকে কষ্ট দিয়ে থাকি। এখন যখন সন্তানের বাবা হয়েছি, এখন বুঝতে পারি নিজের সন্তানকে সকালে দেখে আসি, সন্ধ্যায় যাওয়ার আগেই দেখা যায় যে বারবার তার ছবি চোখে ভাসছে। বাবা হওয়ার পর বুঝতে পারছি আমার বাবা মা আমাকে কিভাবে লালন পালন করেছেন। খুব কষ্টের বিষয়। যাই হোক, জসিম এবং তার দলের পারফরমেন্সে মুগ্ধ হয়ে আমাদের সম্মানিত চেয়ারম্যান ম্যাডাম, সম্মানিত এমডি স্যার, সম্মানিত director sir, security body link, body fashion PM sir এবং বডি লিঙ্কের এপিএম সাহেব বেশ কিছু পুরস্কার দিয়েছেন। আমি জসিম এবং তার দলকে পুরস্কারগুলো গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। তুমি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
আমার বলার মতো তো কিছু নেই, তবে একটা কথা বলতে চাই, মাকে কখনো কষ্ট দেবেন না।
Thank you সবাইকে।
এবার আসছে আমরা মাগরিবের নামাজের বিরতি যাব।